হাই, আজ তোমাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির মতো পকোড়া রেসিপি, তবে সেটা ফুলকপি দিয়ে। প্রথমে ফুলকপিটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নেব। এগুলো এবার মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। একটা পাত্রে বেসন, হলুদ গুঁড়ো, নুন, মশলার পেস্টটা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শেষে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে ফুলকপিগুলো মিশিয়ে নেব। তবে ফুলকপির টুকরোগুলো আগেই আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার একটু একটু করে দিয়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির মতো পকোড়া। খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো আর বলো কেমন লাগলো।